ও টুকটুকি, আজকাল তোমারে যতবারই ফোন করি তুমি আমার ফোন উঠাও না, আমার সাথে দেখাও করতে চাও না, কি ব্যাপার? তুমি কি আমারে ভুলে টুলে গেছো নাকি? এখন অবধি তো বলি নাই, কিন্তু ভুলে যেতে হবে। তোমার মতি গতি বেশি ভালো বুঝতেছি না। সে কি, আমার মতি গতি ভালো বুঝতেছো না কেন? আমি কি কোনো উল্টো পাল্টা কাজ করছি নাকি? আজ অবধি তো খালি উল্টো পাল্টা কাজই করছো, একটা ভালো কাজ করতে কলাম তা তুমি করবা না।
আচ্ছা।
এ তুমি কি কও, আমার টুকটুকি আমারে কাজে কবে আর আমি সে কাজ করব না, এ কোনোদিন হতে পারে? তাই কবে তে করছি আমারে বিয়ে করো, তাই করতেছো না কেন? আরে করবো তো, আমি কি বাগি যাচ্ছি? আগে প্রেম ভালোবাসাটা ঠিক করে করি, তারপরে বিয়ে তো একদিন হবেই। আর কত প্রেম ভালোবাসা করবা, প্রেম ভালোবাসা করতে করতে তো বুড়ি হয়ে গেলাম। কিরম কথা কও, বুড়ি হয়ে গেছো তো নাই, বাঁচে থাকলেই একদিন করবানি, টেনশন করে না।
अच्छा।
টেনশন করে না তোমার আর কি, তুমি তো বেটা মানুষ, আমারে যে কত মানসি কতটা কয় তুমি তার কি জানো? কিডা কি কয় তার একটু নামটা কও দেহি, তার একেবারে টাইনে ছিঁড়ে ফেলাই দেবো। আমারে চেনে? ফটিক আমার নাম, সুদ খাওয়া আমার কাম। তুমি খালি সুদই খাও, আসল আর খাতি হবে না।
সঠিক বলেছেন।
এ তুমি কি কও, কেন আসল নিয়ে কি কেউ ভাগে যাচ্ছে নাকি? ভাগে যাবে না নে, বসে থাকবে নে, বাড়িতে কষছে আমার অন্য জায়গায় বিয়ে ঠিক করবে, তারপরে আসল খাইয়ে নে। তালি আর দেরি করা যায় না, তাই চলো আমরা দুজন ভাগে যাই। কতদিন আর সুদ নিয়ে চাটাচাটি করব, সুদ যখন আমি খাইছি আসলও খাবো।